যে কত টাকা আনছো?
চল্লিশ টাকা পিস।
মাত্র?
হ্যাঁ,
এমন হতো যে অনেকগুলো মাছ। ইভিনিং এর জন্য কিছু হেলদি ফ্রুটস, সেই সাথে হঠাৎ করে ক্রেভিং হয়েছে ফ্রুটস খাওয়ার পর অনেকগুলা রোস্টার মুরগি। আসসালামু আলাইকুম, hello my another family, I hope আপনারা সকলে ভালো আছেন, আল্লাহর রহমতে যে যেখানে আছেন সুস্থ আছেন। তো এই তো সকাল সকালে অনেকগুলো বাজার নিয়ে আসছে, আমার জন্য কোকো পাউডার নিয়ে আসছে, সেই সাথে টক দই, কোক, এগুলো আমি সব যেগুলো যেগুলো ফ্রিজে রাখার সেগুলো ফ্রিজে রেখে দিয়েছি।
যে কত টাকা আনছো?
চল্লিশ টাকা পিস।
মাত্র?
হ্যাঁ,
বড়গুলো চল্লিশ, ছোটগুলো চল্লিশ, তার মানে ভালোই হবে না লিঙ্কন। তুমি ঠকছো আজকে।
না ছোটগুলো
এত বড় জাম্বুরা কিভাবে তিরিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা দেয়?
আর সেই সাথে দেশি জাম্বুরা নিয়ে আসছে।
ভালো হবে না বলে এই চল্লিশ টাকা দিয়ে দিছে, বুঝতে পারছো?
আর এটা দেখানোর মূল কারণ হলো এত বড় জাম্বুরা আমি
তোমাকে বোকা বানাইছে।
দেখি দেখছো?
কখনোই খাই নাই, মানে নর্মাল জাম্বুরার থেকে এটা অনেক
দেখছি,
বিসমিল্লাহ।
অনেক বড়, বিশাল বড়।
তুমি আগে দেখো তোমার জাম্বুরা, তুমি দেখো।
ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, বাট এটা অনেক বড় জাম্বুরা।
জাম্বুরা তো ভালোই।
তো আমি বলছিলাম যে এটা হচ্ছে হয়তোবা খারাপও হতে পারে।
দেখেন আমার ধারণাটা একদমই ভুল। এটা আরো মোটা মোটা চামড়া, আমার জন্য পারফেক্ট।
হুম,
আমার আইডিয়াটা একদমই ভুল। ভাবছে লিঙ্কনকে ঠকায় দিছে, বাট আসলে ঠকায় নাই।
জাম্বুরা ঠকানোর কি আছে?
এ বাবা, তিতা জাম্বুরা থাকে, পরে হচ্ছে
জাম্বুরা মিশা বললে তিতা থাকে না, বা তিতা থাকে না।
তাহলে তো এটাই অনেক ভালো। এটা কি পুষ্টি কম নাকি? এটা তো লাল লাল আরো বেশি দেখা যাইতেছে আজকেরটা দেশিগুলার থেকে। এ
তোমার এগুলো তো দেশি, তোমার কেন কইছে? আমি কইলাম বড় দিয়া কইছি হাইব্রিড।
এটা হাইব্রিডই হবে, তা এত বড়টা দেশি হয় না বেশিরভাগই।
গাছ আছে না, কিছু কিছু গাছে জাম্বুরা বড় বড় হয়
এটার মধ্যে খাপড়া বেশি, খাপড়া মানে সিল্কা বেশি,
না, একটার মধ্যে এক সাইজ।
এক বস্তা খালি সিল্কাই।
তো আমাদের আর এখানে দেখতে পাচ্ছেন মুরগি বাজার করে আনা হয়েছে অনেকগুলা রোস্টার মুরগি, সেই সাথে চিকেন রান্না করার মুরগি। তো সব কিছু এখন রেডি করে ফ্রিজে রেখে দেওয়া হবে। বাসায় একটা গেট টুগেদার আছে, আমার বাসার লোকজন, আমার মা বাবা আসবে, সেই সাথে আরও ক্লোজ রিলেটিভ আসবে, তো সেই জন্যই বাজার করা। আর এখানে মুরগি হচ্ছে লিঙ্কন কেটে নিয়ে আসে একদম পিস পিস করে।
তখন খালাকে বলা হচ্ছে এগুলো চার চারটা মুরগি আনা হয়েছে, তো চারটা ভাগ করে তারপর রাখতে হবে, আদারওয়াইজ তো রান্না করার সময় ঝামেলা হয়ে যাবে, বারবার বের করতে হবে।
এমনি দিব মুরগি টুকরা দেন না একটা, তাহলে ইয়ে হয়ে যাবো। চারটা আছে, দুইটা দুইটা করে রান দেন তাহলে হইব। হ্যাঁ ওই মুড়া আবার দুইটা রাখেন, ওই যে রান এটা একটা দিলেই হইলো। ওই যে সিরে এটা দিয়ে সিরে যাইতেছে।
আইসে তাহলে রানবো একবার।
আবার পরশু দিন সকালবেলা লাগবো না, একটু জোলমল দেখাইব। ওই যে দুই পিস আর আর না।
আর আগে হচ্ছে যে এমন হতো যে অনেকগুলো মাছ নিয়ে রেখে দেওয়া হতো, রুই মাছ হোক যা যেটাই হোক, তো ওগুলো লাস্টেরগুলো আর খাওয়া হতো না, কারণ ওটার টেস্ট এত বাজে হয়ে যেত, আমারও খেতে ইচ্ছা করতো না। পরে কি আর করবো, ওগুলো হয় ফেলে দিতে হতো বা খেতে পারতাম না বা দিয়ে দিতে হতো, এরকম হতো বেশিরভাগ টাইমেই। তো এখন আমি যেটা করি, লিঙ্কনকে যে মাছই আনতে বলি না কেন খুবই অল্প অল্প করে আনতে বলি, আমাকে শেষ হলে দেন আবার আনা যাবে। কিন্তু একবার অনেক মাছ এনে রেখে দিলে সেটা পনেরো দিনের উপরে চলে গেলে সেই মাছ আর খাওয়া ভালো লাগে না, মানে খেতে একদমই বাজে হয়ে যায় টেস্ট। আর এখানে চিংড়ি মাছ আনা হয়েছে দাওয়াত উপলক্ষে, সেই সাথে পাবদা মাছ আনা হয়েছে। আর এরকম হয়েছে যে পাবদা মাছ এর আগে আমরা খুব ভালো খেয়েছিলাম, হ্যাঁ মজা লাগে, কিন্তু এত খেয়ে ফেলেছি মাঝখানে কয়েক মাস আমি পাবদা মাছ মুখেও তুলি নাই। এই জন্য যে কোনো মাছই অল্প অল্প করে আনা হয়, যে ঘুরিয়ে ফিরিয়ে খাওয়া হয় যাতে করে ওইটার প্রতি অভক্তি না চলে আসে। আর এই যে জাম্বুরা যেটা হচ্ছে কাটা হয়েছিল, আমার এরকম জাম্বুরা খুবই ভালো লাগে, একদম যেগুলো পানি বের হয়ে যায় না ওগুলো ভালো লাগে না খেতে, বাট এরকম একদম সুন্দর তরতাজা টসটসা থাকে তা ওগুলো খেতে ভালো লাগে। মানে চামড়া যেগুলো সিল্কাটা একটু মোটা থাকে, এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন, মানে একটু পানি বের হয় নাই জাম্বুরা থেকে। আর সেই সাথে দেশি ফল, আহ আমড়া আর ড্রাগন ফল। তো এরপর আমার হাজবেন্ডে খেতে ইচ্ছা করেছে ফ্রেঞ্চ ফ্রাই, এন্ড দেখতেই পাচ্ছেন কতগুলা ফ্রেঞ্চ ফ্রাই করা হয়েছে, অনেকগুলো, প্রায় পাঁচ ছটার মতো, আর অনেক টেস্টিও হয়েছিল, ক্রিপসি।